শিশু ও কিশোর অপরাধ দিন দিন বেড়েই চলেছে। তো একটি সদ্য ঘটে যাওয়া ঘটনা একটি শুনুন। এক চোদ্দ বছরের কিশোর যুবক ছুরি আর শিলনোড়া দিয়ে তার বড় ও সেজ আপন দুই খালাকে, দুঃখজনক একটি ঘটনা। কারণটা শুনেন, একটা পুরনো সাইকেল কেনার জন্য তার তিন হাজার টাকার দরকার ছিল, মাত্র তিন হাজার টাকার। সে বড় খালার বাসায় এসে খালার লেডিস ব্যাগ থেকে চুরি করার সময় ধরা পড়েছিল। খালা ঈষৎ ধমক দিয়ে বলেছিলেন, ফোনটা কই, তোর মাকে এখনই জানাচ্ছি। এটা বলাই কাল হয়ে যায়। এটা বলার কাল হলো মিরপুর শেওড়াপাড়ার বাসিন্দা বড় খালা মরিয়মের ছোট বোনের ছেলে গোলাম রব্বানী খান তাজ ডাইনিং টেবিলের ওপর হতে লেবু কাটার ছুরি নিয়ে মরিয়মের রান্নাঘরে ব্যস্ত থাকা সেজো খালা সুফিয়া এই সময় বড় বোনকে বাঁচাতে এলে তাজ সেজো খালা সুফিয়ার পেটেও করে। এরপর রান্নাঘর হতে শিলনোড়া নিয়ে দুজনের মাথায় আঘাত করে। দুই খালা। ছেলেটা নার্ভাস হয়নি, নিজের রক্তমাখা পোশাক বদলে হাত মুখ ধুয়ে খালাতো বোনের টি শার্ট পরে মুখে মাস্ক লাগিয়ে বেরিয়ে গেছে। তাজকে ধরতে অবশ্য দুই দিনের বেশি লাগেনি ডিবি পুলিশের। মোবাইল ট্র্যাকিং করে ঝালকাঠি হতে অ্যারেস্ট করা হয়েছে ছেলেটাকে। চোর যতই স্মার্ট হোক ভুল কিছু করবেই। এখন বলেন, মাত্র তিন হাজার টাকা চুরি করে তাজকে খালার বাসায় যেতে হলো কেন? ওর বাবা মা কই? খালার কাছে অনুরোধ করলেও তো হয়তো সাইকেলটা উপহার হিসাবে পেত। মাত্র তিন হাজার টাকার জন্য দুইজন মানুষকে মেরে ফেলা কোনোভাবে মেনে নেওয়া যাচ্ছে না। এই তিন বোনের পরিবার কি আর ভবিষ্যতে কখনো নিজেদের মধ্যকার সম্পর্ক স্বাভাবিক করতে পারবে? কাজিনদের মধ্যেও হয়তো এই ঘটনা আজীবন প্রভাব ফেলবে। একটা চোদ্দ বছরের ছেলে কিভাবে জলজ্যান্ত দুইজন আপন খালাকে ঠান্ডা মাথায় খুন করে, লজ্জিত হওয়ার কথা, মাফ চাওয়ার কথা, আর খুব বেশি হলে পালিয়ে যাওয়ার কথা। কিন্তু তাজ বেছে নিল মানুষ হত্যাকে। কিন্তু কেন? আসুন আমরা জানি। এটার জন্য কি ওর পরিবারের দায় নেই? হয়তো তাজ সনি টিভির ক্রাইম পেট্রোল দেখে অনুপ্রাণিত, নইলে ও ফায়ার বক্স ও ব্যাটল ফিল্ড জাতীয় কম্পিউটার গেমস খেলে প্রভাবিত। তাজের বাবা মা কি ধরনের পারিবারিক শিক্ষা দিলেন ছেলেটাকে? পাড়ায় পাড়ায় যত কিশোর গ্যাং দেখি, এদের মা বাবা কারা? আপনার কিশোর ছেলে কি ধরনের মত মন মানসিকতা নিয়ে বড় হচ্ছে খেয়াল করেছেন কখনো? আপনিও কিন্তু দায় এড়াতে পারবেন না।
সন্তানাদি মানুষ করার ক্ষেত্রে সবাইকে অনেক সতর্ক হতে হবে। সামান্য একটু ভুলের কারণে একটা সন্তান হয়তো অপরাধী হয়ে যাচ্ছে। তাই এই দায়ভার ব্যক্তি পর্যায়ে সকলকে নিতে হবে। প্রতিটি ঘর থেকে শিশু ও কিশোরদের প্রতি যত্নবান হতে হবে, তাহলেই হয়তো প্রতিরোধ করা সম্ভব। তো আসুন আপনারা মা বাবারা যারা আছেন, আমরা সকলেই মিলে প্রতিরোধ করি। প্রতিরোধ সকলে মিলে প্রতিরোধ করলে অবশ্যই সম্ভব। তো ইনশাআল্লাহ পরের ভিডিওতে দেখা হবে। এমন ঘটনা আমরা আশা করি না, আপনারাও আশা করবেন না। ইনশাআল্লাহ প্রতিরোধ করার চেষ্টা করবেন। তো পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।